সেই নিয়ে।
ব্যারাকপুরে আমাদের লোকসভার কনভেনার প্রিয়াঙ্গু পান্ডে, তার গাড়িতে হামলা হয়। আমরা কোন রাজত্বে আছি? পুলিশ বন্ধ বন্ধ করতে ব্যস্ত। ব্যারাকপুর স্টেশনে গিয়ে তৃণমূলের নেতাদেরকে দিয়ে আমাদের কর্মীদেরকে মারামারি করছে। আমাদের মহিলা মোর্চার নেত্রী ফাল্গুনী পাত্রকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে চ্যাংদোলা করে। আর এদিকে গুলি চলে গেল। আমি বলছি পুলিশ কাউকে অ্যারেস্ট করতে পারবে না, পুলিশ কাউকে অ্যারেস্ট করতে পারবে না। আজকে প্রিয়াঙ্গু পান্ডে যখন তার গাড়ি নিয়ে যাচ্ছিল, তার গাড়িতে প্রথমে বোম মারা হয় গাড়ির সামনে। যখন তারা বোম দেখে গাড়ি ঘুরিয়ে নিয়ে পেছন দিক দিয়ে যাওয়ার চেষ্টা করছিল, সেই সময় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা আসে এবং তারা তিন রাউন্ড গুলি চালায়। টার্গেট ছিল প্রিয়াঙ্গু পান্ডে। সৌভাগ্য সৌভাগ্যবশত সে রক্ষা পেয়েছে। তার ড্রাইভারের কানের পাশ দিয়ে গুলি গেছে, কানে লেগেছে। পিছনে রবি সিং বলে একজন বিজেপি কর্মী বসেছিল, তার গুলি লেগেছে। এই হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি বাংলার। মাননীয় মুখ্যমন্ত্রী লজ্জা লাগে না, সে মুখে বড় বড় কথা বলছে। তার জন্য যে নির্যাতিতা মারা গেল, তার জন্য নির্যাতিতা বিচার পাচ্ছে না তার পুলিশের জন্য। সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছে। আজকে তিনি তার ছাত্র সমাবেশ, যাতে একজন উনসত্তর বছরের ছাত্রী বক্তব্য রাখবেন, সেই সমাবেশকে সব তিনি বলছেন ওই মহিলার নামে, ওই মহিলা ডাক্তারের নামে, নির্যাতিতার নামে উৎসর্গ করলাম। জুতো মেরে গরুদান, এরকম উৎসর্গ আপনার চাই না বাংলার মানুষ। আপনি বন্ধ করুন, নাটক বন্ধ করুন। অনেক নাটক হয়েছে, বাংলার মানুষকে শান্তিতে থাকতে দিন।
সুকান্ত, আপনি কি পথে নামবেন?